আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যেহেতু সাতই জুন, আগামীকাল জিলহজ মাস বাংলাদেশে শুরু হওয়ার সম্ভাবনা আছে, তাই যারা কোরবানি করবেন তাদের জন্য আজকে মাগরিবের আগেই নিজের চুল এবং নিজের নখ যেগুলা সেগুলা কেটে ফেলা উচিত। জিলহজ মাসের প্রথম দশ দিন হলো সর্ব বছরের সর্বশ্রেষ্ঠ দশ দিন, কারণ এই দশ দিনগুলোতে সকল উম্মাহাতুল ইবাদত তথা মৌলিক ইবাদত সালাত, সিয়াম, হজ এবং কোরবানি সমূহের সন্নিবেশ ঘটেছে এই দশ দিনে। কোরআনুল কারিমে সূরা আল ফজরে আল্লাহ তাআলা এই দশ দিনের শপথ করেছেন। এই দশ দিনের নেক আমল সমূহ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বেশি, এমনকি জিহাদের চাইতেও বেশি। জিলহজের প্রথম দশ দিন আমরা যা করব সেটা হচ্ছে, আল্লাহ তাআলা এই দশ দিনের শপথ করেছেন, আর এই দশ দিনে আল্লাহ তাআলা দশ দিনকে, এই দিনগুলোকে হারাম সম্মানিত মাসের অন্তর্ভুক্ত করেছেন। এই দশ দিনের আমল হচ্ছে, কোরবানি করতে ইচ্ছুকগণ এই দশ দিন নখ ও চুল কাটা থেকে বিরত থাকবে। তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাকবীর তথা আল্লাহু আকবার ধ্বনি বেশি বেশি এই দিনগুলোতে পড়বে। নফল সালাত, সিয়াম, সাদকা, দোয়া, জিকির এবং তেলাওয়াত বেশি বেশি এই দিনগুলিতে করা। আরাফার দিন রোজা রাখা, যা পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের পাপসমূহ মোচন করে দেয়। নয়ই জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত ওয়াজিব তাকবীর পাঠ করা। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সামর্থ্যবান হলে কোরবানি করা, এই হচ্ছে এই প্রথম দশ দিনের করণীয় আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করুন। এবং জিলহজ মাসের প্রথম দশ দিন, যেহেতু আল্লাহ তাআলা এই দশ দিনকে সমগ্র বছরের চেয়ে উত্তম ইবাদতের জন্য উপযুক্ত দিন বলে বর্ণনা করেছেন, তাই আমরা এই দশ দিন ইবাদতের মাধ্যমে কাটাবো এবং কোরবানি করব, হজ করব যাদের সামর্থ্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।